অপমান লাঞ্ছনা সহ্য করতে না পেরে বিষ খেয়ে ব্লেড দিয়ে হাতে শিরা কেটে আত্মঘাতী মেঘ। আগাম পর্বে বিরাট ধামাকা। এই মুহূর্তে যে ধারাবাহিকটি দেখে প্রত্যেকটা মুহূর্তে দর্শকদের মনে উৎকণ্ঠা বাড়ছে, সেই ধারাবাহিকের নাম অবশ্যই ইচ্ছে পুতুল। বাংলা ধারাবাহিক প্রেমীরা এই মুহূর্তে এই ধারাবাহিকটি দেখতে ভীষণ রকমভাবে পছন্দ করছেন। বলাই বাহুল্য, এই ধারাবাহিকের প্রতিটা পর্বের উত্তেজনা দর্শককে এই ধারাবাহিকটি দেখতে বাধ্য করেছে। এমন একটা সময় দর্শকরা ভাবতেও পারেনি যে এই ধারাবাহিক কখনো এতটা সাফল্য পেতে পারে। আসলে ভীষণই একঘেয়ে অবাস্তবতায় ভর্তি ছিল এই ধারাবাহিক, কিন্তু আজ সেই ধারাবাহিকটি সাফল্যের চূড়ায় আরোহণ করেছে, কারণ গল্পে ভালো রকমের পরিবর্তন এসেছে। এক শ্রেণীর দর্শকদের কাছে এই ধারাবাহিকের জনপ্রিয়তা এবং গ্রহণযোগ্যতা কিছুটা আলাদা। বর্তমান সময়ে গল্প অনুযায়ী এই ধারাবাহিকে দেখানো হচ্ছে ময়ূরী নতুন করে মেঘের ক্ষতি করার ষড়যন্ত্র করে। এইবার সে জিষ্ণুর সঙ্গে নাম জড়িয়ে মেঘকে নেশাগ্রস্ত প্রমাণ করে তার মান সম্মান নিয়ে খেলা করছে। নেশাগ্রস্ত অবস্থায় জিষ্ণু আর মেঘের ছবি প্রত্যেকটা খবরের কাগজে ছাপা হয়েছে, যা দেখার পর মেঘের সঙ্গে অনুষ্ঠান বাতিল করেছেন বহুজন। যদিও মেঘের প্রতি তার বাবা মায়ের আস্থা বিশ্বাস টলেনি, কিন্তু উপরন্তু ময়ূরীকে মেঘের ঘরে আসতে নিষেধ করেছেন তার বাবা মা। আসলে ক্রমাগত ময়ূরী মেঘের ওপর মানসিক চাপ সৃষ্টি করার চেষ্টা করছে। সে সমস্ত কাগজ নিয়ে এসে মেঘকে পড়ে শুনিয়েছে। এর ফলে নরম মনের মেঘের উপর বিশাল প্রভাব পড়েছে। এমনিতেও শুধুমাত্র দিদিকে বাঁচানোর জন্যই তার জন্ম হয়েছিল, তাই এই পরিবারে নিজেকে সে অবাঞ্ছিত মনে করে। তাই তার মনে হচ্ছে তার জন্যই এত কিছু ঘটছে, তার এই পৃথিবীতে থাকার আর দরকার নেই। এরপর আগামী দিনের পর্বে দেখা যাবে গিনির কাছ থেকে মেঘ জানতে পারবে তার জন্য কলেজে গিয়ে মারামারি করেছে সৌরনীল, আর তা জানার পরে একেবারে মানসিকভাবে ভেঙে পড়বে সে। সব কিছুর জন্য নিজেকে দায়ী করে আত্মহননের পথ বেছে নেবে সে। অপমান লাঞ্ছনা সহ্য করতে না পেরে বিষ খেয়ে ব্লেড দিয়ে হাতে শিরা কেটে আত্মঘাতী হওয়ারও চেষ্টা করবে মেঘ।